তো চলি না যাবে, তা কি করিবে?
ও বা।
অষ্ট অলংকার তামলায় খুলি নিলেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর গালত চুনকালি লাগিয়ে দিলেন।
হ্যাঁ।
তা বেসরি বেটি এলা কি করিবে?
চলি গেল না?
হ্যাঁ।
শিব ঠাকুর।
বাহ।
হ্যাঁ, শিব ঠাকুর।
ও দাসী, দেখো আসেনি কাণ্ডটা।
হ্যাঁ।
হেঁটে আরো করে কেন শিব ঠাকুর?
শিব ঠাকুরক দেখাছং, মনে মনে কান্দছং।
কেনে কান্দেছেন?
আজি মুই চেংড়ি হইতে বুড়ি হইয়া গেলু দাদা।
তা চেংড়ি হইতে বুড়ি হইলেন তো কি হইছে?
মোর ভিত্তি শিব ঠাকুরটা দেখে নাই।
এতদিন দেখে নাই?
না দেখে বা।
আজি দেখছে।
আজি দেখিলে বুড়তি বয়স, মোকো যেমন দেখিল, উয়াকো দেখিল।
উয়াক আরো কি দেখিবে?
উয়াক কি দেখিম? উয়াকো না পূজা টুজা দিবে নাগবে।
হ্যাঁ, পূজা দিবেন।
এলা বাড়ি যায়া।
হ্যাঁ, হ্যাঁ।
16টিয়া পাড়ো, উড়ানি কোলা জোগাড় করি।
16টিয়া পাড়ো?
হ্যাঁ, 16টিয়া পাড়ো নয়।
আর উড়ানি কোলা।
কি রে দাদা রে, 16টিয়া?
16টিয়া কোলা, উড়ানি পাড়ো।
হাউল্লা জোগাড় করিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
শিব ঠাকুরক দিম।
আচ্ছা।
এল্লা জিনিসপাতি, এলা যদি মুই আজবাড়ি নিগাং।
আচ্ছা, আচ্ছা।
সোগায় মিলি চ্যাং ব্যাং করি নিয়ে নিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাইলে এলা কি করিবেন?
তোমা কত সত্য কথা বুঝান, এলে উয়াক মানাইছে হায়। এলে যদি মুই পিন্দং মোক কেমন লাগবে? একটা তালি হোক, কমসে কম দেখো, মুই কি পিন্দিম? আরেকটা তালি হোক যদি পিন্দিম। তার নয়, মুই জিনিসপাতিলা মুই পিন্দিম।
এলে এলা তোমরাই পরিবেন?
হ্যাঁ।
আচ্ছা, বেশ।
পিন্দং, দেখং তো কেমন মানায়। যদি মোর আগিলে ভাতারটা থাকিল হয়, এলে জিনিসপাতি পিন্দাও দেখিল হয়।
দেখো সিনি কাণ্ডটা।
এমন একটা ব্রেন শর্ট ভাতার ধরছু, উয়ে তো এলে জিনিসপাতি পিন্দা পছন্দই না করে।
এইটা তোমার বিয়ের স্বামী নয়?
নয়।
আগের আরো একটা ছিল।
আগে?
হ্যাঁ?
আগে আরেকটা ছিল, তার আগত আরেকটা ছিল। আর তারও আগত আরেকটা ছিল দাদা।
দেখো সিনি কাণ্ডটা।
হ্যাঁ। ওর জন্য ওইলা কথা না কই মুই কবার, মুই নিজে কবার না পাং, মোর ভাতার কথালা মুইয়ে কবার না পাং। আর তুই কি হ্যাঁ।
ও দাসী, তোমরা নিজেও কবার পারেন না?
মুই নিজে কবার না পাং, তা তুই আর কি কব? এলে জিনিস কোন পেন্দং।
পিন্দো, পিন্দো।
কেমন মানায় হেনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাবা, মুই কোটে পিন্দং দাদা?
কেন, ওগুলা কানের জিনিস কানতে পিন্দিবে?
কানত না পিন্দিম, মোর যে ফোড়ঙে নাই।
ধুর ভাই। ফোড়ং নাই তো কেমন করে পরিবে?
নাই তো তাও না নয়া করি এলা বানাম।
আচ্ছা, পরো।
পিন্দিম তাও।
হ্যাঁ, পিন্দো।
হ্যাঁ। হ্যাঁ। ও বাবা, ও বাবা, কি বিষেছে বাবা।
বিষয়?
সেই বিষেছে। ও মা।
এলা এইকেন পিন্দং, তাগিলা পিন্দিম।
সবগুলাই পরিবেন?
হ্যাঁ।
আচ্ছা, পিন্দো।
এইকেন চন্দ্রমালা পিন্দিম।
পিন্দো, পিন্দো।
কেমন দেখা যাচ্ছে? হ্যাঁ, ভাল লাগেছে? ও বা, বুড়ালা মাতালা টোক টোক আছেন করিবা।
পছন্দ খাইছে।
পছন্দ হসু তো তোমার? ওরে বাপো, উল্লেই মাথা হইছে বাবা। আরেকটা জিনিস পিন্দং।
এইটাও পিন্দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, পিন্দো।
একা ঠিক একা উমারের মতন সাজং কেনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও দাসী।
হ্যাঁ।
কি হল?
এইখান পিন্দিয়া মনটা কি করছে জানে?
কি করছে বাহে?
এতদিন জিনিসলা পিন্দং নাই, দেহাটা ভারী ভারী ছিল।
আচ্ছা।
এলা ইলা জিনিস পিন্দিয়া দেহাটাকে ফিরি ফিরি নাগেছে।
বাহ!
হ্যাঁ।
এতদিন ভারী ছিল আর এলা ফিরি লাগেছে।
ফিরি ফিরি নাগেছে।
তাই নাকি?
হ্যাঁ, কেমন দেখা যাচ্ছে?
খুব সুন্দর লাগছে। মনে হয় যে তুমি পুতুল।
হ্যাঁ?
পুতুলের মতন সেজেছো।
হয়?
হ্যাঁ।
তৎকরায়?
হ্যাঁ, হ্যাঁ।
একা পুতুলের মতন হসুং, হ্যাঁ, বুঝছেন? ও বা।
ও দাসী।
হ্যাঁ।
তাই এগুলা পরিয়া পুতুলের মতন লাগতেছে।
হ্যাঁ।
তা আজকে একটা ওই পুতুল নাচ হোক।
পুতুল নাচ?
হ্যাঁ।
পুতুল নাচ না পাম।
কেন?
হ্যাঁ? মরির নাম করিয়া। হ্যাঁ।
দেখেছো দাসী?
হ্যাঁ।
সবাই পুতুল নাচ দেখবে, পাগল হয়েছে সবাই।
যত দিন যায় তত বয়সটা মোর মানে কি কং, ইয়ং হবার ধরছে।
ইয়ং হয়?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আগের মতন আর পাও না।
তাই নাকি?
তা পুতুল নাচ দেখিবেন কি? এদি ওদি তোমার সবাই তো হোক হোক কছে কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা ঠিক আছে, অল্প কোনেক দেখাং। সবার একটা মনের আশা, এত দূর থেকে আছি, তোমার লারে চরণ দর্শন পাছি, খুব ভাল লাগে। একটা খুব ভালো লাগে কি কও তো, একটা কথা কং। এটা তো আমার নতুন মাড়িয়ার গান, তোমরা ভালো করে জানেন না?
আচ্ছা।
দাদার নামটা?
জসিরউদ্দিন, জসিরউদ্দিন।
জসিরউদ্দিন দাদা, তার বেটা আছে, কি যে ইমরান হোসেন। তা মা বোনের ঘর, বাবা 10 জন। ওমার প্রতি সবাই একটু আশীর্বাদ রাখবেন, দোয়া করবেন, ওমার যেন ভালো থাকে।
দোয়া করলে অবশ্যই যদি ভালো থাকে, এইভাবে হামা আরো আসির পামু। সবাই মিলে একটু দোয়া করবেন, ওরা ভালো থাকে, সবাই বাড়ির লোক। একটা তালি হোক কমসে কম। সবাই করবে, আশীর্বাদ করবেন, ওই দাদা ঘর ভাইয়াটা যেন ভালো থাকে বাড়ি।